দেখতে দেখতে অনেকটাই দূরত্ব হয়ে গেছে আমাদের মাঝে হয়তো আর কখনো আমরা কাছাকাছি আসতে পারবো কিনা আমার জানা নেই সবকিছুই কিছুই প্রায় শেষ তবে কয়েকটা প্রশ্ন ছিল তোমাকে বলার কেন তুমি এটা আমার সাথে করলে যদি দূরে থাকাই তোমার মনস্থির ছিল তবে এতটা কাছাকাছি আসার কি প্রয়োজন ছিল যদি জীবনে অন্য কাউকেই আনতে চেয়েছিলে তাহলে কেনই বা আমার জীবনে আসলে কেন তুমি আমাকে এত সব মিথ্যা প্রতিশ্রুতি দিলে কিভাবে তুমি সেই মানুষটাকে আঘাত করলে যে তোমাকে ছাড়া আর কিছুই চাইনি কখনো শুধুমাত্র নিজের ভালো থাকার জন্য হ্যাঁ শুধুমাত্র নিজের ভালো থাকার জন্য আমাকে এইভাবে বেঁচে থাকতে মৃত্যুর মুখে ফেলে দিলে আমি জানি না তোমাকে ছাড়া কিভাবে থাকবো তবে তোমার একটা আলাদাই অভ্যাস হয়ে গিয়েছিল যে অভ্যাস হয়তো চেয়েও কখনো কাটাতে পারবো বলে মনে হয় না তবে ঠিক আছে কোনো ব্যাপার না তুমি ভালো দেখো দূর থেকে এটাই চাইবো